এম কিউ নাইন রিপার গোয়েন্দাগিরি, নজরদারি, টার্গেট শনাক্তকরণ কিংবা আক্রমণ, যে কোনো সামরিক অভিযান পরিচালনায় অত্যাধুনিক এই মার্কিন ড্রোনের জুড়ি মেলা ভার। বিশ মিটার দৈর্ঘ্যের বিশাল ডানা নিয়ে ঘন্টায় প্রায় চারশো বিশ কিলোমিটার গতিতে উড়তে সক্ষম এই চালকবিহীন drone. নজরদারির কাজে আকাশে থাকতে পারে একটানা প্রায় তিরিশ ঘন্টা। হেলফায়ার মিসাইল, গেটওয়ে এবং লেজার গাইডেড বোমার মতো মারাত্মক সব বোমা বহন করতে সক্ষম এই drone. এইসব সামরিক অস্ত্র বহনের পর একটানা উড়ার ক্ষমতা প্রায় তেইশ ঘন্টা। নিখুঁতভাবে হামলা চালাতে সক্ষম সর্বোচ্চ এক হাজার আটশো তিরিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে। এত সব আকর্ষণীয় বৈশিষ্ট্য দেখে অনেক দেশই কিনতে আগ্রহী মার্কিন এই drone. গেল মে মাসে ট্রাম্পের সৌদি আরব সফরে শতাধিক রিপার drone কেনার আগ্রহ প্রকাশ করে রিয়াদ। ধারণা করা হচ্ছে প্রায় একশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের সমরাস্ত্র দেশটিতে বিক্রি করতে পারবে ওয়াশিংটন। সৌদি আরব ছাড়াও মার্কিন এই সামরিক আকাশযানটি কিনতে আগ্রহী ইউরোপ ও প্যাসিফিক অঞ্চলের বেশ কয়েকটি দেশ। কিন্তু drone সহ অত্যাধুনিক এসব সমরাস্ত্র বিক্রিতে বাধা হয়ে দাঁড়িয়েছে কয়েক দশক পুরনো একটি সমঝোতা। উনিশশো সাতাশি সালে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের পঁয়ত্রিশটি দেশ মিসাইল কন্ট্রোল রিজিম বা এমটিসিআর সমঝোতায় সই করে। সে অনুযায়ী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, drone কিংবা এসব টেকনোলজি পারমাণবিক শক্তিধর দেশ ব্যতীত অন্য কোনো দেশের কাছে থাকতে পারবে না। পরিচয় গোপন রাখার স্বার্থে এক মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, পুরনো এই সমঝোতায় পরিবর্তন আনতে চলেছেন ওয়াশিংটন। নতুন নীতিতে আন্তর্জাতিক চাহিদা অনুযায়ী এসব সমরাস্ত্র বিক্রি করবে দেশটি, যা তৈরি করা হবে মার্কিন সমরাস্ত্র নির্মাণ প্রতিষ্ঠানগুলোতে।